আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসটি তাদের জন্য যারা পশ্চিমবঙ্গে আসন্ন স্কুল সার্ভিস কমিশন বা SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি নিয়ে পরীক্ষায় বসতে চলেছ। অলরেডি আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যারা এই সীমিত সময়ে নিজেদেরকে প্রিপেয়ার করতে চাইছো তাদের জন্য আমার এই ছোট্ট প্রয়াস, আজকের ক্লাসটি তাদের জন্য। আজকের ক্লাসে আমি রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন নিয়ে তোমাদের দু হাজার পঁচিশের প্রথম ভিডিও আনছি। আমার পূর্ববর্তী বছরগুলিতে আমি মাদ্রাসা সার্ভিস কমিশন বা SLST-র জন্য একাধিক ভিডিও দিয়েছি, সেখানে প্রায় পঞ্চাশটি বা চল্লিশটির মতন ভিডিও তোমরা দেখে নিতে পারবে SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের ওপর। আমার চ্যানেলের প্লেলিস্টে যাও, সেখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে নাও। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগছে বা কেমন লাগবে তোমরা পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আশা করি তোমাদের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিতে পারবো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে আমায় কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং যারা আমার কাছে মক টেস্ট দিতে ইচ্ছুক, আজকের জন্য তোমাদের বিশেষ একটা সুযোগ। আজকে যারা ভর্তি হবে তাদেরকে তাদের জন্য তিনশো টাকায় টোটাল দশটি মক টেস্টের আয়োজন করা হয়েছে। তোমরা তিনশো টাকায় টোটাল দশটি মক টেস্ট দিতে পারবে। আমার প্রশ্নের সাথে অন্যান্য জায়গার প্রশ্নের তুলনা করো না, কারণ আমার প্রশ্ন অনেকটা স্ট্যান্ডার্ড প্রশ্ন হয় এবং সেক্ষেত্রে টিচার লেভেলের প্রশ্ন, স্টুডেন্ট লেভেলের প্রশ্ন আমার মক টেস্টে থাকে না। আমার মক টেস্টে একটা টিচার হিসাবে টিচারের দৃষ্টিভঙ্গি থেকেই প্রশ্ন থাকে। সুতরাং আমার মক টেস্ট অন্যান্য মক টেস্ট থেকে কিন্তু অন্যান্যদের মক টেস্ট থেকে কিন্তু একটু আলাদা হবে। তাই যারা সস্তা খুঁজতে চাইছো তারা আমার কাছে না এসে অন্য জায়গায় যেতে পারো। প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ বা ভিডিও করে আমার আপনি কেন এত টাকা নিচ্ছেন বা কেন এত টাকা নেন এসব আমাকে না বলে যারা আমার কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে চাও তারাই আমার সাথে যোগাযোগ করো। তিনশো টাকায় দশটি মক টেস্ট তোমরা দিতে পারবে। তো সময় নষ্ট না করে আমার প্রশ্নগুলো আগে তোমরা দেখে নাও, কি ধরনের প্রশ্ন তোমরা পেতে পারো মক টেস্ট থেকে, কি ধরনের স্ট্যান্ডার্ডের প্রশ্ন আমি কিরম রাখি সেগুলো তোমরা এই ভিডিও থেকে দেখে নাও। গ্রিক দার্শনিক প্লেটো কার শিষ্য ছিলেন? এটা আমার প্রথম প্রশ্ন। গ্রিক দার্শনিক প্লেটো কার শিষ্য ছিলেন? উত্তরটি দেখে নাও, সক্রেটিস। গ্রিক দার্শনিক প্লেটো সক্রেটিসের শিষ্য ছিলেন। দু নম্বর প্রশ্ন দেখো, রাজনৈতিক ব্যবস্থায় গৃহীত সিদ্ধান্ত ও নীতিসমূহকে কি বলা হয়? রাজনৈতিক ব্যবস্থায় গৃহীত সিদ্ধান্ত ও নীতিসমূহকে বলা হয় উপপাদ। পরবর্তী প্রশ্ন, কার বর্ণিত সার্বভৌমিকতার একত্ববাদ তত্ত্বকে আইনানুগ মতবাদ বলা হয়? কার বর্ণিত সার্বভৌমিকতার একত্ববাদ তত্ত্বকে আইনানুগ মতবাদ বলা হয়? সঠিক উত্তরটি দেখে নাও, অস্টিন। অস্টিনের যে একত্ববাদী তত্ত্ব সেটাকে আইনানুগ মতবাদ বলা হয়।
পরবর্তী প্রশ্নে চলে আসছি, কার মতে নাগরিকতা হলো সর্বসাধারণের কল্যাণের জন্য ব্যক্তির শিক্ষা দ্বারা মার্জিত বুদ্ধির প্রয়োগ? উত্তরটি দেখে নাও, এ কথাটি বলেছেন ল্যাস্কি। নাগরিকতা হলো সর্বসাধারণের জন্য ব্যক্তির শিক্ষা দ্বারা মার্জিত বুদ্ধির প্রয়োগ, একথা বলেছেন ল্যাস্কি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মানবাধিকার রক্ষা আইন ভারতে কবে পেশ হয়? আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, মানবাধিকার রক্ষা আইন ভারতে কবে পেশ হয়? সঠিক উত্তরটি দেখে নাও, উনিশশো তিরানব্বই সালে পেশ হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, পরবর্তী প্রশ্ন দেখে নাও, ছ নম্বর প্রশ্ন, কর্তব্যকে বাদ দিয়ে শুধু অধিকার কিংবা অধিকারকে বাদ দিয়ে কেবল কর্তব্যকে গ্রহণ করার তীব্র বিরোধী ছিলেন কে? সঠিক উত্তরটি দেখে নাও, কার্ল মার্কস। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ওয়ান লাইনারগুলোর উত্তর দিতে গেলে সর্বদা যে তোমাকে এই ওয়ান লাইনারগুলোকে মুখস্থ করতে হবে তা না, যদি বিষয়টার গভীরে গিয়ে তাত্ত্বিকদের মতামতগুলো যদি তোমরা গভীর থেকে বুঝে নিতে পারো তাহলে কিন্তু এই ওয়ান লাইনারগুলোর উত্তর দেওয়া খুব সহজ হবে। কর্তব্যকে বাদ দিয়ে শুধু অধিকার কিংবা অধিকারকে বাদ দিয়ে কেবল কর্তব্যকে গ্রহণ করার তীব্র বিরোধী ছিলেন কার্ল মার্কস। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কে স্বাধীনতা বলতে আইনের প্রতি আনুগত্যকে বুঝিয়েছেন? কে স্বাধীনতা বলতে আইনের প্রতি আনুগত্যকে বুঝিয়েছেন? সঠিক উত্তরটি দেখে নাও, রুশো। রুশো স্বাধীনতা বলতে আইনের প্রতি আনুগত্যকে বুঝিয়েছেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সর্বপ্রথম গণতন্ত্র শব্দটি ব্যবহার করেন কারা? সর্বপ্রথম গণতন্ত্র শব্দটি ব্যবহার করেন কারা? সঠিক উত্তরটি দেখে নাও, গ্রিকরা। গ্রিকরা সর্বপ্রথম গণতন্ত্র শব্দটি ব্যবহার করেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, যৌথ রাষ্ট্রের ধারণাটি কোথায় পরিলক্ষিত? আমাদের ন নম্বর প্রশ্ন, যৌথ রাষ্ট্রের ধারণাটি কোথায় পরিলক্ষিত হয়? সঠিক উত্তরটি দেখে নাও, ফ্যাসিবাদে। ফ্যাসিবাদে যৌথ রাষ্ট্রের ধারণাটি পরিলক্ষিত হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কোন ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির প্রভাব পরিলক্ষিত হয়? কোন ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রভাব পরিলক্ষিত হয়? উত্তরটি দেখে নাও, উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রভাব পরিলক্ষিত হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আমাদের এগারো নম্বর প্রশ্ন দেখো, ন্যূনতম রাষ্ট্র ধারণাটি কারা পোষণ করেন? ন্যূনতম রাষ্ট্র ধারণাটি কারা পোষণ করেন? উত্তরটি দেখে নাও, নয়া উদারনীতিবাদীরা। ন্যূনতম রাষ্ট্র ধারণাটি পোষণ করেন নয়া উদারনীতিবাদীরা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কারা সমাজতান্ত্রিক গণতন্ত্রকে গণতন্ত্রের সর্বোচ্চ বিকশিত স্তর বলে মনে করেন? এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারা সমাজতান্ত্রিক গণতন্ত্রকে গণতন্ত্রের সর্বোচ্চ বিকশিত স্তর বলে মনে করেন? সঠিক উত্তরটি দেখে নাও, মার্ক্সবাদীগণ।
পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি, আমাদের তেরো নম্বর প্রশ্ন, দুর্বল বিচার ব্যবস্থা কোন দেশের শাসনতন্ত্রের বৈশিষ্ট্য? দুর্বল বিচার ব্যবস্থা কোন দেশের শাসনতন্ত্রের বৈশিষ্ট্য? উত্তরটি দেখে নাও, ব্রিটেন। ব্রিটেনের শাসনতন্ত্রের বৈশিষ্ট্য দুর্বল বিচার ব্যবস্থা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কত প্রকার ন্যায় বিচারের কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কত প্রকার ন্যায় বিচারের কথা বলা হয়েছে? উত্তরটি দেখে নাও, তিন প্রকার ন্যায় বিচারের কথা বলা হয়েছে। এই তিন প্রকার ন্যায় বিচার হচ্ছে সামাজিক, রাজ অর্থনৈতিক এবং রাজনৈতিক। এই তিন প্রকার ন্যায় বিচারের কথা ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আন্তরাজ্য নদী ও নদী উপত্যকাগুলিকে কেন্দ্র করে বিরোধ মীমাংসার জন্য পার্লামেন্ট কোন ধারা বলে আইন প্রণয়ন করতে পারে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। আন্তরাজ্য নদী ও নদী উপত্যকাগুলিকে কেন্দ্র করে বিরোধ মীমাংসার জন্য পার্লামেন্ট কোন ধারা বলে আইন প্রণয়ন করতে পারে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি তোমরা দেখে নাও, দুশো বাষট্টি নং ধারা বলে, দুশো বাষট্টি নম্বর ধারা বলে। যারা এই ধরনের প্রশ্নগুলোর উপর মক টেস্ট দিতে চাও কি আরও উচ্চমানের প্রশ্নের উপর মক টেস্ট দিতে চাও, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিও। আজকের মধ্যে যারা অ্যাডমিশন নেবে শুধুমাত্র তাদেরই জন্যই হচ্ছে এই তিনশো টাকায় দশটি মক টেস্টের সুযোগ থাকছে। অধ্যায়ভিত্তিকভাবে চ্যাপ্টার ওয়াইজ দশটি চ্যাপ্টারের ওপর তোমরা মক টেস্ট দিতে পারবে। তো যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করে নিও। পরবর্তী প্রশ্নে দেখো, কে নির্দেশমূলক নীতিগুলিকে নৈতিক উপদেশ বলে মন্তব্য করেন? কে নির্দেশমূলক নীতিগুলিকে নৈতিক উপদেশ বলে মন্তব্য করেন? উত্তরটি দেখে নাও, কে সি হোয়ার। কে সি হোয়ার নির্দেশমূলক নীতিগুলিকে নৈতিক উপদেশ বলে মন্তব্য করেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মার্কিন রাষ্ট্রপতির নির্বাচক সংস্থার সদস্যরা কোথা থেকে নির্বাচিত হয়? মার্কিন রাষ্ট্রপতির নির্বাচক সংস্থার সদস্যরা কোথা থেকে নির্বাচিত হয়? উত্তরটি দেখে নাও। অর্থাৎ হচ্ছে মার্কিন যে রাষ্ট্রপতি তাকে নির্বাচন করে একটি নির্বাচক সংস্থা, তো সেই যে নির্বাচক সংস্থাটা গঠিত হয়, যে ইলেকট্রাল কলেজটা গঠিত হয়, সেটা কাদের নিয়ে গঠিত হয় বা কোথা থেকে সদস্য নিয়ে গঠিত হয়? উত্তরটি দেখে নাও, অঙ্গরাজ্য থেকে, অঙ্গরাজ্য থেকে সদস্য নিয়ে গঠিত হয়। এ প্রসঙ্গে তোমাদের জন্য একটি প্রশ্ন আমি রেখে যাচ্ছি, তোমরা কমেন্ট বক্সে তোমাদের উত্তরটি অবশ্যই জানিও। মার্কিন রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? মার্কিন রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। এবং মার্কিন যুক্তরাষ্ট্রে কোন রাষ্ট্রপতি সবথেকে দীর্ঘকাল তার পদে আসীন ছিলেন, এই প্রশ্নের উত্তরটিও তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যারা সঠিক উত্তর দেবে তাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আমাদের আঠেরো নম্বর প্রশ্ন, কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা যায় না? এটা ভারতীয় রাষ্ট্রপতির কথা বলা হচ্ছে। কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা যায় না? উত্তরটি দেখে নাও, তিনশো একষট্টি এর দু নম্বর ধারা অনুযায়ী। তিনশো একষট্টি এর দুই নম্বর ধারা অনুযায়ী ভারতীয় রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়ের করা যায় না। এ প্রসঙ্গে আমি আরও একটি প্রশ্ন তোমাদের জন্য রাখছি। এই যে ভারতীয় রাষ্ট্রপতি, তার বিরুদ্ধে কোনো দেওয়ানি মামলা আনতে গেলে কতদিন আগে নোটিশ দিতে হয়? দেওয়ানি মামলা আনার জন্য তার পূর্বে কতদিন আগে নোটিশ দিতে হয়? এই প্রশ্নের উত্তরটিও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। পরবর্তী প্রশ্নে আমি চলে আসছি, উনিশ নম্বর প্রশ্ন, চীনা রাষ্ট্রপতি কার সিদ্ধান্তকে বাস্তবায়িত করেন? চীনা রাষ্ট্রপতি কার সিদ্ধান্তকে বাস্তবায়িত করেন? উত্তরটি দেখে নাও, জাতীয় গণকংগ্রেসের সিদ্ধান্তকে বাস্তবায়িত করেন চীনা রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতে কোন দুটি জাতীয় জরুরি অবস্থা একই সঙ্গে বলবৎ ছিল? ভিভিআই প্রশ্ন, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন পার্ট থেকে এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভারতের কোন দুটি জাতীয় জরুরি অবস্থা একই সঙ্গে বলবৎ ছিল? উত্তরটি দেখে নাও, উনিশশো একাত্তর সালের জাতীয় জরুরি অবস্থা এবং উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থা। এই প্রসঙ্গে আরও একটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখছি। যেহেতু তোমরা টিচার হতে চলেছ, প্রশ্নের সাথে অ্যাটাচড যে প্রশ্নগুলো থাকে তার উত্তরটা জানাও তোমাদের পক্ষে কিন্তু ভীষণ প্রয়োজনীয় এখন এই পরিস্থিতিতে, কারণ যারা নিজেদেরকে পরীক্ষার জন্য প্রিপেয়ার করছো প্রত্যেকটা অ্যাডিশনাল প্রশ্নর উত্তর জানা তোমাদের কিন্তু খুব জরুরি এবং নিজেদেরকে যাচাই করে নেওয়াটাও খুব জরুরি। এই উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সালে যখন জাতীয় জরুরি অবস্থা ঘোষিত হয়েছিল তখন প্রধানমন্ত্রী কারা ছিলেন? একাত্তর এবং পঁচাত্তর সালে জাতীয় জরুরি অবস্থা যখন ঘোষিত ছিল বা একাত্তরের জরুরি অবস্থার থাকাকালীন যখন পঁচাত্তরের জরুরি অবস্থা জারি করা হয়েছে সেই সময় প্রধানমন্ত্রী কারা ছিলেন? এই উত্তরটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। সঠিক উত্তরদের আমি অবশ্যই জানিয়ে দেবো সঠিক বলে। তোমরা যারা উত্তরটা জানতে চাইবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কার মতামতের ভিত্তিতে শাসনতান্ত্রিক অচলাবস্থার সর্বাধিক মেয়াদ তিন বছর করা যায়? অর্থাৎ একটা রাজ্যে যখন শাসনতান্ত্রিক অচলাবস্থা বা রাষ্ট্রপতির শাসন জারি হয় তখন সেই শাসনতান্ত্রিক অচলাবস্থার মেয়াদটা একদম টানা তিন বছর কখন করা যায়, কার মতামতের ভিত্তিতে করা যায়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটি বোধমূলক প্রশ্নের মধ্যে পড়ে একটা। উত্তরটি দেখে নাও, নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন যদি সিদ্ধান্ত বা মতামত দেয় যে হ্যাঁ এখানে খুবই অরাজকতা চলছে রাজ্যে, তাহলে সেখানে রাষ্ট্রপতির শাসন বা শাসনতান্ত্রিক অচলাবস্থা সর্বাধিক তিন বছর স্থায়ী করা যায়। পরের প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রপতি সর্বপ্রথম পকেট ভেটো প্রয়োগ করেছিলেন? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন রাষ্ট্রপতি সর্বপ্রথম পকেট ভেটো প্রয়োগ করেছিলেন? উত্তরটি দেখে নাও, জ্ঞানী জেল সিং। জ্ঞানী জেল সিং সর্বপ্রথম পকেট ভেটো প্রয়োগ করেছিলেন। পরের প্রশ্নে চলে আসছি, আমাদের তেইশ নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রপতির, এখানে র পড়বে, কোন রাষ্ট্রপতির সময়ে কার্গিল যুদ্ধ হয়? কোন রাষ্ট্রপতির সময়ে কার্গিল যুদ্ধ হয়? উত্তরটি দেখে নাও, রাষ্ট্রপতি কে আর নারায়ণন। রাষ্ট্রপতি কে আর নারায়ণনের সময়ে ভারত কার্গিল যুদ্ধ হয়েছিল। এ প্রসঙ্গে আরও একটি প্রশ্ন তোমাদের জন্য রাখছি, রাষ্ট্রপতি কে আর নারায়ণন ভারতের কততম রাষ্ট্রপতি ছিলেন? এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোন বিষয়টির উপর অধিক গুরুত্ব দেওয়া হয়? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোন বিষয়টির উপর অধিক গুরুত্ব দেওয়া হয়? উত্তরটি দেখে নাও, কৃষি। কৃষি বিষয়টির উপর আমাদের অধিক গুরুত্ব দেওয়া হয়। এরপরে আমরা আমাদের একদম শেষ প্রশ্ন পঁচিশ নম্বর প্রশ্নে যাওয়ার আগে আরও একবার বলে নিই, যারা আমার কাছে মক টেস্ট দিতে চাও তারা অবশ্যই আজকের মধ্যে যদি যোগাযোগ করো তাহলে তিনশো টাকায় তোমরা টোটাল দশটি মক টেস্ট দিতে পারবে এবং তোমাদের প্রশ্নের যে স্ট্যান্ডার্ড কেমন হয় সেটা তোমরা দেখে নিতে পারবে। আমি একটি নমুনা প্রশ্নপত্র তোমাদের জন্য শেয়ার করেছিলাম, বা আমার যে সমস্ত ভিডিওগুলো আছে সেখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আমি দিই, সেখানে যে প্রশ্নগুলো দিই সেগুলো দেখেও তোমরা অনুমান করতে পারবে যে আমি কি ধরনের মক মক টেস্টে কী ধরনের প্রশ্ন রাখি। তো সেক্ষেত্রে যারা আমার কাছে মক টেস্ট দিতে আগ্রহী তারা অতি অবশ্যই যোগাযোগ করে নিও আজকের মধ্যে, এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা আমাকে জানিও, এবং তোমরা আরও কোন টপিকের ওপর তোমরা প্রশ্ন চাও, কোন টপিকের উপর তোমরা লং ভিডিও চাও তোমরা অবশ্যই জানিও, এবং ভিডিওটি শেষ পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। তোমাদের অনুপ্রেরণাই আমাকে, তোমাদের উৎসাহই আমাকে অনুপ্রেরিত করবে আরও নতুন নতুন ভিডিও দিতে। পরবর্তী আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, আমাদের শেষ প্রশ্নে চলে আসছি। গ্রামাঞ্চল থেকে ক্রমাগত শহরাঞ্চলে পরিণত হওয়া এলাকায় কোন প্রকার পৌর প্রশাসন গঠিত হবে? গ্রামাঞ্চল থেকে ক্রমাগত শহরাঞ্চলে পরিণত হওয়া এলাকায় কোন প্রকার পৌর প্রশাসন গঠিত হবে? উত্তরটি তোমরা দেখে নাও, নগর পঞ্চায়েত। নগর পঞ্চায়েত গঠিত হবে। আজকে এই পঁচিশটি প্রশ্ন নিয়েই আমার ক্লাস আমি শেষ করলাম। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে এবং তোমাদের আজকের ক্লাসটি কেমন লাগলো, কতটা তথ্যমূলক হলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।